বাড়িতেও থাকতে পারতেছি না পালায় বেড়াইতেছি ঋণ যাদের কাছ থেকে আমরা ঋণ নিছি ওনারা আমাদের কাছ আসে আমাদেরকে ধরতেছে আমরা বাসাও চিন্তন থাকতে পারতেছি না কিভাবে খাবো কিভাবে চলবো কোনো উপায় খুঁজে পাচ্ছি না আমরা মামলায় করছি থানায় কোটে এগুলোর কোনো বিচার পাচ্ছি না আর আমরা আসামি তো মাহবুব রহমান ও তার ওনার স্ত্রীকে ধরা হচ্ছে না আমাদের আমাদের উল্টো হুমকি দিচ্ছে

ছোট ব্যবসা করতো তারপরে বলছে যে বিদেশ যাবে তাহলে বলতে সে বিবে যাওয়ার গেলেই আমার সংসারটা ভালো হবে তারপরে এই জন্য যাওয়ার জন্য টাকা দিল এখন টাকা দেওয়ার পরে এখন তো আর যাইতে পারলো না তো মামার কুকুর ছিল জমি ছিল সব কিছু বিক্রি করছে এখন যে মামারা চলবে সেখানে চলার মতো কোনো ব্যবস্থা নাই এখন আমরা চাচ্ছি আমরা কেস করা হলো তারপরে আমরা ইউজ করছি আর মামা বলা দরকার আমরা আমরা যে আমাদের এখন মনে করে রহমান আর সাথে ধরা হোক আর এর জন্য মানে আমরা নিঃস হয়ে গেছি যে আমরা যে চলবো চলার মতো কোনো ব্যবস্থা নাই কি করবে সব টাকা সব কিছু ভাড়ায় ফেলছে এর জন্য আমরা বিচার চাচ্ছি আর আমাদের যেগুলো ক্ষতিপূরণ হচ্ছে আমরা ক্ষতিপূরণটা যেন পাইনি এই আজকে আমরা মানববন্ধনে उनकी भी दिखाओ। उन्हें चार दिन तक चार दिन तक। हम तो निश्चित रूप से निमित्त हैं। इसके भाई कौन लोग इससे लोग बनोगे लोग आएंगे लोग गिम्में तो बुरा बहुत এইখানে আমার এখানে আপনার নাম কি আপনার পরিচয় আমার নাম হচ্ছে নাসিমা আক্তার আমার স্বামীর নাম হচ্ছে সুপিয়ান ইসলাম আমি সুপিয়ানের ওয়াইফ আমার হাজব্যান্ড একটা কোম্পানিতে চাকরি করতো বেশ ভালোই দিন ছিল আমাদের তারপর মাহবুবুর রহমান আমাদেরকে আমার হাজব্যান্ডকে বলে দেশে নিয়ে চাকরি দিবে বারো লাখ টাকা আমাদের কাছ থেকে প্রথমত নেয় তারপর দশ লাখ টাকা নেয় নেওয়ার পরে হচ্ছে যে আমাদেরকে তো ক্ষতিগ্রস্ত করে দেয় মানে বিদেশে যাবে স্বামী ভালো চাকরি করবে ভালো বেতন পাবে বউ বাচ্চা নিয়ে ভালো থাকবে আশায় স্বামীকে বাইরে পাঠানোর জন্য জমি জায়গা বিক্রি করে ঋণ করে গয়নাকাটি যা কিছু ছিল সব কিছু ক্ষতিগ্রস্ত করে স্বামী ভালো চাকরি করবে সে আশায় বিদেশে পাঠাই পাঠানোর পরে তারপর হচ্ছে যে ও আবার জিম্মি করে জিম্মি করার পরে বাকি যতটুকু থাকে আমাদের যা কিছু থাকে সবকিছু বিক্রি করে বিক্রি করে দেওয়ার পরে এখন আমাদের কোনো কিছু নেই পাওনা ভয়ে আমাদেরকে এখন প্রতিদিন পালিয়ে বেড়াইতে হয় আমরা যে খাবো খাওয়ার মতো আমাদের কোনো কিছু নেই আমরা কোর্টে মামলা করছি থানায় গেছি এখনো পর্যন্ত কাউকে ধরা হচ্ছে না ওরা এখনো পালিয়ে বেড়াচ্ছে আর আমি কোথাও থেকে সাপোর্ট পাচ্ছি না যে আসামি আজ ধরা হবে কি হবে না থানায় গেলে ওরা বলে যে আপনাকে আমরা একটা কাজ নিয়ে বসে আছি আমাদেরকে আর অন্য কোনো কাজ থাকতে পারে না তাহলে আমরা কোথায় যাবো দেশে আমার আমরা যদি আমাদের দেশে যদি বিচার না পাই আমরা যদি সরকারের কাছে বিচার না পাই তাহলে আমরা তার কাছে বিচার চাবো প্রশাসনের কাছে যদি বিচার না পাই আমরা যে চলব আমরা কিভাবে চলবো আমরা বাঁচবো কিভাবে আমরা খাবো কিভাবে আমাদের তো কিচ্ছু নেই সব কিছু শেষ করে দিয়েছে তাহলে আমরা কিভাবে বাঁচবো এখন তো বাসতে চাই কিন্তু আমরা যে বাসবো সেটা তো বাসতে গেলে যে আমরা ততগুলো রিল করছি যেগুলা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাহলে সেগুলোকে আমাদের কি ফেরত দিতে হবে উল্টা ভাববো আমাদের নামে মামলা করে রাখছে আমাদেরকে দিনটা 24 ঘন্টা পালিয়ে বেড়াতে হয় যাদের ঘরে খাবার থাকে না যাদের মাথার উপরে কোনো ছাদ থাকে না যাদের পায়ের তলায় মাটি থাকে না তারাই তো বুঝতে পারে যে আমাদের কি দিন যাচ্ছে আর দেশে প্রশাসন আছে আইন আছে এদের কাছ থেকে আমরা কোনো কিছু বিচার পাচ্ছি না আমরা চাই এদেরকে ধরা হোক আমরা যে কষ্টে আছি

আশ্রাফি আসে কুটিটাকার আত্মসাতের অভিযোগ এবং গ্রেফতার দাবিতে মানব বন্ধন করছেন ভুক্তভোগীদের পরিবার যাদের যারা খাতে পড়েছে এবং প্রতারণার শিকার হয়েছে এবং যারা প্রতারক হিসাবে এখনো আসলে গ্রেফতারের নাগালের বাইরে রয়েছে তাদের গ্রেফতারের দাবিতে কিন্তু পরিবার সকলেই আজকে দাঁড়িয়েছে যে শহরের চরুণ